এখান থেকে কিন্তু আপনারা দেখে নেবেন যে আপনাদের নাম রয়েছে কিনা। যদি থাকে তাহলে কিন্তু আপনাদের এই কাজটা করতে হবে, যদি না থাকে তাহলে কিন্তু আপনার কিছু করার দরকার নেই। অবশ্যই কিন্তু এসএলএসটির তরফ থেকে কিন্তু এইমাত্র প্রকাশ করে দেওয়া হলো কাদের কাদের নাম বাতিল হয়েছে, কারা কারা নামে থাকছেন এবং কাদেরকে যেতে হবে, তাদের সমস্ত ডকুমেন্টস নিয়ে সমস্ত কিছু থাকছে কিন্তু আজকের এই ভিডিওটাতে। তো আপনারা কিন্তু এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, নাহলে কিন্তু বুঝতে পারবেন না যে আপনাদের নাম বাতিল হয়ে গেছে কিনা। সম্পূর্ণ পিডিএফ কিন্তু দিয়ে দিয়েছে আজকে, তো অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। Hello viewers, welcome to SR World. আর আজকে আমরা যে ভিডিওটা নিয়ে কথা বলবো সেটা কিন্তু যাদের যাদের নাম বাদ হয়ে গেছে তো তারা কি করে আবার তাদের নাম ফিরিয়ে আনবে তার সম্পূর্ণ তথ্য থাকছে আজকের এই ভিডিওটা। কিন্তু ভিডিওটা কিন্তু আপনারা একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তার আগে এখনো যারা আমাদের এই চ্যানেল নতুন রয়েছে এবং এরকম লেটেস্ট আপডেটগুলো সব আগে দেখছেন তো অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে ভিডিও লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো চলুন, WBSLST আবেদন বাতিল 2025 অফিসিয়াল নির্দেশিকায় কারা রিপোর্ট করবেন? স্কুল সার্ভিস কমিশন 2রা আগস্ট 2025 তারিখে একটি জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তি অনুসারে কিছু আবেদনকারী SLST second আবেদনপত্র প্রযুক্তিগত ত্রুটির কারণে বাতিল হয়েছে। আবেদনকারীদের সেই বাতিল হওয়া আবেদন সংশোধনের জন্য কমিশনের রিপোর্ট করার সুযোগ দেওয়া হয়েছে। এই পোস্টটি আমরা সহজভাবে সেই বিষয়টি ব্যাখ্যা করব। বিজ্ঞপ্তির মূল বিষয়বস্তু WBSSC SLST আবেদন বাতিল 2025। WBSSC জানিয়েছে কিছু আবেদনকারী নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য একাধিকবার আবেদন করেছে। এই multiple application for the same class level এর কারণে আবেদন আংশিকভাবে বাতিল হয়েছে। এই সমস্যা টেকনিক্যাল গ্লিচ এর কারণে হয়েছে বলে কমিশন উল্লেখ করছে। কাদের জন্য এই বিজ্ঞপ্তি? কমিশনের তরফ থেকে প্রকাশিত এক তালিকায় 40 জন আবেদনকারীর নাম, আবেদন আইডি ও তথ্য রয়েছে। শুধুমাত্র ওই প্রার্থীরাই 4 আগস্ট রিপোর্ট করবেন, যাদের নাম তালিকা নেই তাদের কিছু করার দরকার নেই। আবেদনকারীদের করণীয়: তারিখ 4 আগস্ট 2025, সময় সকাল 11টা, স্থান যদি দেখি WBSSC office, আচার্য সদন, সল্টলেক। নথি যদি দেখি আসল আবেদনপত্র ও একটি আসল পরিচয়পত্র সঙ্গে নিয়ে যেতে হবে। কেন এই পদক্ষেপ জরুরি? কমিশন স্পষ্টভাবে জানিয়েছে যেসব আবেদনকারী বাতিল হয়েছে তাদের যাচাই করে আবারও কার্যকর করা হবে। যদি নির্দিষ্ট দিনে রিপোর্ট না করে তবে আবেদন চূড়ান্তভাবে বাতিল হয়ে যাবে। এই তালিকাভুক্ত প্রার্থীদের নির্ধারিত সময়ে রিপোর্ট করা আবশ্যক। কমিশনের ঠিকানা যদি দেখে তাহলে পশ্চিমবঙ্গের কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশন WBSSC Acharya Sadan, 11 and 11/1 block EE, Salt Lake sector 2, Kolkata 700091। বাতিল হওয়ার লিঙ্ক দেখুন, PDF এর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, যে ক্লিক করুন, যে ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এই PDF download হয়ে যাবে। তো এখান থেকে কিন্তু আপনারা দেখে নেবেন যে আপনাদের নাম রয়েছে কিনা। যদি থাকে তাহলে কিন্তু আপনাদের এই কাজটা করতে হবে, যদি না থাকে তাহলে কিন্তু আপনার কিছু করার দরকার নেই। অবশ্যই কিন্তু আপনারা দেখে নেবেন, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু প্রকাশ করা হয়েছে আপনাদের অফিসিয়াল তরফ থেকে। তো অবশ্যই কিন্তু দেখবেন যে আপনাদের নামটা রয়েছে কিনা ওই জায়গায়। তার লিঙ্ক আপনার ডেসক্রিপশনে পেয়ে যাবেন, সেই ডেসক্রিপশন লিঙ্কে ক্লিক করে কিন্তু সরাসরি আপনারা ডাউনলোড করে নেবেন সম্পূর্ণ পিডিএফটা। তো এই হচ্ছে মূল বিষয়। আশা করছি ভিডিওটা আজকে আপনাদের জন্য খুব হেল্পফুল হবে। ভিডিও যদি ভালো লেগে থাকে এবং কোনো কাজে এসে থাকে তো অবশ্যই লাইক করে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you and Jai Hind.